আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবার জন্য দোয়া, ভালোবাসা এবং শুভকামনা রইল। আজ আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আজকে যে অঞ্চলটা দেখতে পাচ্ছেন এটা হলো সলঙ্গা থানার মধ্যে। প্রিয় ভাই এবং বন্ধু এবং শুভাকাঙ্ক্ষীরা সোনালী ফসল চাষ করেছেন। সোনালী ফসল মানে ধান চাষ করেছেন। হয়তো অল্প কিছুদিনের মধ্যে সেই ধানগুলো কাটবেন। রোপা ধান চাষ করেছে, সেই রোপা ধান, অনেক রোপা ধানগুলো এখন পাকতে শুরু করেছে এবং কিছু কিছু ক্ষেত আবার কৃষক সেই রোপা ধানগুলো এবং কাটতে শুরু করেছে। হয়তো আর সাত আট দিন অথবা দশ দিনের মধ্যে কিন্তু রোপা ধান অথবা কৃষকের সোনালী ফসলগুলো কিন্তু কাটতে শুরু করবে। সোনার ফসলগুলো কিন্তু কেটে সেই কৃষক ভাই বন্ধুরা তারা কিন্তু সেই সোনার ফসলগুলো কেউ বা আবার বিক্রি করবেন এবং কেউ বা আবার পরবর্তীতে বিক্রি করার জন্য রেখে দেবেন। এবং প্রকৃতপক্ষে সেই কৃষক ভাইরা কিন্তু বেশিরভাগই কৃষক ভাইরা কিন্তু সৎ হয়ে থাকেন এবং কৃষক ভাইদের জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে কৃষক ভাই সেই সোনালী ফসল এবং ধানগুলো যাতে ভালোভাবেই ঘরে তুলতে পারে। এবার মোটামুটি সলঙ্গাতে দেখা যাচ্ছে আসলে সলঙ্গা অঞ্চলে ধান পরে পাকতে শুরু করেছে, কিন্তু ধানের ফলনটা আন আল্লাহ তাআলা এবং মহান সৃষ্টিকর্তা আসলে ভালো দিয়েছে। যেহেতু ধান অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন ধান যেহেতু লাল ধরে গেছে এবং কত কত জমিতে অলরেডি ধান কাটা শুরু হয়ে গেছে। হয়তো আর দশ দিন অথবা আট দিনের মধ্যেই কিন্তু পুরো দমে লেগে যাবে। বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাস কিন্তু গ্রীষ্মকালীন মাস এবং বৈশাখ মাসের প্রথম সপ্তাহে কিন্তু আপনার সলঙ্গা অঞ্চলে এবং সলঙ্গা থানাতে রোপা ধান অথবা সোনালি ধান এবং ইরি ধান যে যেটা বলেন না কেন সেই ধান কিন্তু অলরেডি তারা কাটতে শুরু করেছে। বৈশাখ মাসের প্রথম সপ্তাহে কিন্তু বিভিন্ন অঞ্চলে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু আসলে ধান কাটতে শুরু করে। ভাই এবং বন্ধুরা আসলে আশা করছেন এবার যেরকম ধানেরটা দেখা যাচ্ছে এবং ধানগুলো ভালো ফলন দেবে। কৃষক ভাই এবং বন্ধুদের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমাদের উল্লাপাড়া পেজ এবং আমাদের উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ এবং আপনার জন্য দোয়া, ভালোবাসা এবং শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন একটা ভিডিওতে।